মানে লেট হবে। তো এখন আপনার বাইরে এসেছি, কয়েকদিন পর আবার ভিডিও করব। তো ভিডিওগুলো আবার দেখবেন। এখন ভিডিও করা হচ্ছে না, এখন একটু বাইরে আছি। পাশে থাকবেন, আবার ভিডিও করব, তখন আপনারা দেখবেন, কোনো যায় আসে না। একটু ফোনটা কমা, আপনারা পাশে থাকলে সাপোর্ট হলেই ফোন আবার হয়ে যাবে ভালো ফোন, তখন ভালো ভিডিও হবে। এখন ফোন কমা, যেরকম কমাই ভিডিও হবে। ফোন যখন দামি হয়ে যাবে তখন দামি ভিডিও হবে। তেরি ঝলক।
जब आए मौसम गम के, तुझे याद, तुझे याद किया।
আমাদের গায়ক বলে যে গানটা।
दिल संभल जा जरा।
ছি।
হ্যালো গাইস, এরকম হাসি হাসি ভিডিও দেখতে বা এরকম আমাদের কমেডি গান শুনতে,
কমেডি কমেডি লেজি কমেডি
কমেডি গান শুনতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন।
ডি।
আর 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 কি করবেন?
এখন ভিডিও হয়েছে না, আবার পরে ভিডিও হবে। এখন
হ্যাঁ, এখন ভিডিও হচ্ছে না, আবার পরে হবে।
এখন বাইরে আছি।
এখন বাইরে আছি, এখন তো ছোট মোটো ব্লগার, বুঝতে পারলে না? আর ব্লগের গাঁথনি করছি।
হ্যাঁ, আর হ্যাঁ, ও লাগের গাঁথনি করছি। আর ফোনটা একটু কমা এখন।
হ্যাঁ, ফোনটা একটু কমায় দাও, দেখে তো বেশি না, 10,000 টাকা দাম।
আপনারা সাবস্ক্রাইবার করেন, তাহলে আবার ভালো ভালো ফোন করেন।
তাও আজকে পানিতে ডুবাল শোনো, মানে খুব গরম হয়েছে, বুঝতে পারছো? মোটর ওলা ওলা ঠাপি আলাদা। একটু পয়সা মাইসা দিও, 2-50 টাকা কিনে। তোমরা যতজন আছো ফ্যান্স, আরো তো হবে। যদি মোটামুটি কত টাকা লাগবে, তাহলে 2 লাখ টাকা লাগবে। আইফোন দুইটা কিনবো, একটা ডাইরেক্টর আর একটা কি একটা সুপারস্টার।
সুপারস্টার। আরে হলো যাইতে গেলে মিলিয়ে দিন আমাদের।
হলো যাই একটা হলো তো 2 লাখ টাকা লাগবে। মানে তোমরা যদি 10 টাকা করে দাও তাহলে কত হচ্ছে যে কজনাকে দিতে হবে যে
ওই হলো হলো 5-50 5-50।
যে ধরলেন যদি 1 লাখ মানুষ, 1 লাখই ধরেন তো, ওই 2 টাকা করে দিয়ে দেবেন, যান। 1 লাখ মানুষ দেখবেন, দেয়া সবকে শেয়ার করে দেবেন, দেয়া 1 লাখ করে 2 টাকা করে দিয়ে দিবেন, বাস, তাতে হয়ে যাবে আমার। এই তখন লাইভে আসবো কি না, এ চেহারা বুঝতে পারলে শুধু ছটা মারবে, ও সহ্য করতে পারবেন না।
তখন চিক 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 করবে সব। তখন ইয়ো ইয়ো আইফোন থাকবে, ইয়ো ইয়ো আইফোন।
হ্যাঁ, কিন্তু তখন কিন্তু আবার সহ্য করতে পারবেন না, তখন আমরা কিন্তু আবার চশমা কিনে দিয়ে পাঠাবো আপনারা পার্সেল। কঠিন।
তখন কিন্তু আর গেঞ্জিতে দেখতে পাবেন না, তখন কিন্তু না ইয়াতে দেখতে পাবেন, কিসে বলে, এই ভিআইপি এই জায়গাটা গেলে কি জি ভুলে আনো।
ব্লেজার।
হ্যাঁ হ্যাঁ, হইলে।
ব্লেজার নাকি জি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ব্লেজার। না কি জি, কি হবে জি বাজি?
হয়, হইলে এবার লাইভ শেষ করে দেবো, বুঝতে পারলেন কি না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুগণ, লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক মাইক মারো, পরে আমরা ভিডিও বানাবো আবার ভালো ভালো।
কোনটা দিয়ে লাইভ শেষ করবো জি? আরে ছি ছি, অ্যাপসে হারিয়ে গেল নাকি? যা হলো হলো, ঢের মেরে মারি দিল।